ত্বকে কেটে যাওয়া, ফেটে যাওয়া, ছড়ে যাওয়া বা ঘষা লেগে ক্ষত হয়ে যাওয়া খুবই সাধারণ ব্যাপার। প্রাথমিক চিকিৎসায় আজকের বিষয় ব্যান্ডেজ বাঁধার পদ্ধতি। First aid techniques for bandaging. প্রাথমিক চিকিৎসা শুরু করার আগে নিজের হাত অবশ্যই ধুয়ে নিন। কাটা ছেঁড়ার ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসার লক্ষ্য হল রক্তপাত হলে তা বন্ধ করা, ক্ষতস্থান পরিষ্কার করা যাতে সংক্রমণ না হয়, তারপর ব্যান্ডেজ বাঁধা যাতে ক্ষতস্থান সংক্রমিত না হয়। প্রথমে পরীক্ষা অর্থাৎ চেক, কোথায় ক্ষত হয়েছে এবং কতটা গুরুতর। রক্ত পড়া বন্ধ করার জন্য পরিষ্কার কাপড় বা গজ দিয়ে চাপ দিন। ক্ষতস্থান কলের জল দিয়ে পরিষ্কার করে দিন। যদি ক্ষত খুব সামান্য হয় ও বেশি রক্ত না পড়ে তাহলে ক্ষতস্থানটি পরিষ্কার করে অ্যান্টিসেপটিক লাগান, তারপর ব্যান্ডেড লাগান। মনে রাখবেন টেপের আঠালো অংশ যেন ক্ষতস্থানে না লাগে। এক্ষেত্রে ব্যান্ডেজ বাঁধার দরকার নেই। কিন্তু অনেক সময় ক্ষত গুরুতর হয়ে গেলে তাতে ব্যান্ডেজ করা অত্যন্ত প্রয়োজন। যদি আপনার কাছে ব্যান্ডেজের রোল না থাকে তাহলে আপনি যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে ব্যান্ডেজ বাঁধতে পারেন। গোলাকার ব্যান্ডেজ অর্থাৎ সার্কুলার ব্যান্ডেজ। হাতে এবং পায়ে এইভাবে ব্যান্ডেজ বাঁধা হয়ে থাকে। ব্যান্ডেজ এইভাবে গোল করে ঘুরিয়ে দিন। একটা স্তরের উপর আরেকটা স্তর থাকবে। ব্যান্ডেজ যেন বেশি আলগা বা টাইট না হয়। দু তিনবার এইভাবে জড়িয়ে নিয়ে এটাকে এভাবে ভাঁজ করে আবার জড়াতে শুরু করুন যাতে ব্যান্ডেজ সহজে খুলে না যায়। ব্যান্ডেজের শেষ প্রান্তটা কেটে ফেলুন এবং ক্লিপের সাহায্যে আটকে দিন। দ্বিতীয় প্রকারের ব্যান্ডেজ হলো বেলনাকার ব্যান্ডেজ অর্থাৎ স্পাইরাল ব্যান্ডেজ। আঙুল, কবজি, জঙ্ঘা বা পায়ের পিছনের অংশে এই ধরনের ব্যান্ডেজ বাঁধা হয়। এইভাবে এই জায়গা থেকে ব্যান্ডেজ বাঁধা শুরু করে ধীরে ধীরে ওপরে নিয়ে যান। প্রত্যেকবার জড়ানোর সময় দেখবেন আগের মোড়কের এক তৃতীয়াংশ যেন ওর নিচে থাকে। ব্যান্ডেজের বাঁধনের প্রতি মনোযোগ দিন। খুব টাইট হবে না, আবার খুব আলগাও হবে না। বাঁধার পর টেপ বা ক্লিপ লাগিয়ে আটকে দিন।
তৃতীয় প্রকার ব্যান্ডেজ ফিগার অফ এইট, অর্থাৎ ইংরেজিতে আট নম্বরের আকৃতি। এই ব্যান্ডেজ জোড়ের ওপর বাঁধা হয়। এইভাবে পায়ের আঙুলগুলো বাদ দিয়ে আপনি পায়ের পাতার চারপাশে ব্যান্ডেজের কাপড় দু তিনবার ঘোরান। এরপর বাঁকাভাবে হিলের ওপর মুড়িয়ে দিন। এবার ইংরেজি আট নম্বরের মতো আরেকবার নিচের দিকে পায়ের পাতার চারপাশে বাঁধুন। আবার হিলের চারপাশে গোল করে বাঁধুন। ওপর নিচ এবং তির্যকভাবে জড়ানোর ফলে এরকম একটা ডিজাইন দেখতে পাবেন। ব্যান্ডেজ বাঁধার পর প্রান্তটা আটকে দিন। পায়ে ব্যান্ডেজ বাঁধার পর রক্ত সঞ্চালনে কোনো সমস্যা হচ্ছে কিনা তা পরীক্ষা করা দরকার। পায়ের আঙুলে এভাবে চাপ দিন। ছেড়ে দেওয়ার পর যদি রং দেখা যায় তাহলে বুঝবেন রক্ত সঞ্চালন স্বাভাবিক আছে। পা মচকে গেলে ক্রেপ ব্যান্ডেজের সঙ্গে একরকম ব্যান্ডেজ বাঁধা হয়। এতে ব্যথা কম হয় এবং আহত অংশটি একটু সহায়তা পায়। ব্যান্ডেজ বাঁধা সম্পর্কিত কিছু প্রাথমিক তথ্য। ব্যান্ডেজ বাঁধার পর রক্ত সঞ্চালন অবশ্যই পরীক্ষা করুন। যদি ত্বকের রং ফ্যাকাশে হয়ে গিয়ে থাকে তাহলে বাঁধন আলগা করে দিন। অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞেস করুন ব্যান্ডেজ বাঁধা অঙ্গ অসাড় লাগছে কিনা অথবা সেখানে ঝিনঝিন ভাব বা ঠান্ডা বোধ হচ্ছে কিনা। যদি হয় তাহলে ব্যান্ডেজ খুলে আবার বাঁধুন। যে কোনো গুরুতর ক্ষতর ক্ষেত্রে ব্যান্ডেজ কেবল প্রাথমিক চিকিৎসা, তাই অবশ্যই ডাক্তার দেখাতে হবে। প্রাথমিক চিকিৎসা শিখুন, সজাগ থাকুন।